আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে। খুব সহজভাবেই কীভাবে গরুর মাংস রান্না করা যায় তার রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখা যাক আমার আজকের রেসিপি। তো প্রথমে এখানে একটা বোলে এক কেজি গরুর মাংস নিয়েছি এবং এখানে এখন সমস্ত মশলা অ্যাড করব। তো স্ক্রিনে কিন্তু আমার মশলার পরিমাণটা লেখা আছে, কি কি অ্যাড করেছি, কতটুকু অ্যাড করেছি, তো আপনারা একটু দেখে নেবেন। এখন এই সব উপকরণ দিয়ে আমি হাতে মাংসটা মাখিয়ে নিব। আর আমি কিন্তু আজকে গরুর মাংসটা রান্না করব সরিষার তেল দিয়ে। অসম্ভব মজার একটা রেসিপি। এবং গরুর মাংস যদি সরিষার তেল দিয়ে রান্না করা হয় এভাবে সব মশলা দিয়ে, তাহলে কিন্তু খেতে অনেক লোভনীয় হয়। তো আমি কিন্তু বলছি যে আমার মশলার যতটুকু পরিমাণ সব কিন্তু আমি লিখে দিয়েছি, আপনারা একটু প্লিজ দেখে নেবেন। তো এক এক করে আমি সব ধরনের মশলা এখানে অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম এক কাপ সরিষার তেল। তো এখন আমি হাতে এই মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নিব। আপনারা কিন্তু এই রেসিপি দেখে একবার হলেও ট্রাই করবেন, অসম্ভব মজার এই লোভনীয় গরুর মাংস। তো আমি মাংস ম্যারিনেট করে নিচ্ছি। এই যে ম্যারিনেট করে আমি প্রায় তিরিশ মিনিটের জন্য কিন্তু রেখে দিব। যদি আরও বেশি সময় থাকে হাতে তাহলে আরও বেশি সময় রেখে দিবেন, তাহলে হয় কি মাংসের ভিতরে সব মশলা ঢুকে যায়, খাওয়ার জন্য মানে খুবই একটা টেস্টি টেস্টি ভাব চলে আসে। তো আমি এখানে কিন্তু আবারও সরিষার তেল দিয়ে দিলাম কড়ার ভিতরে, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমি পেঁয়াজটাকে ভেজে লাল করে নিব। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা কিন্তু অনেক আগের করা, যখন আমি প্রথম ভিডিও শুরু করি, মানে কন্টেন্ট শুরু করি, তখন কিন্তু এই ভিডিওগুলো করা। তো আমার ভিডিওর ভিতরে অনেক ভুল ত্রুটি থাকতে পারে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো পেঁয়াজটা ভেজে আমি একবারে বেরেস্তার মতন লাল করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব সেই ম্যারিনেট করা গরুর মাংস। তো গরুর মাংস দিয়ে আমি এখানে ভালো করে খুন্তি দিয়ে একটু নেড়ে দিব। আর চুলার আঁচটা কিন্তু একবারে ফুল আঁচেই থাকবে। এই পর্যন্ত এই পর্যায়ে কিন্তু কোনো রকম চুলার জাল কমানো যাবে না। মিনিমাম দশ মিনিট আমরা এই মাংসটাকে ফুল আঁচেই রান্না করে নিব। আচ্ছা, এখন কিন্তু আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেব। তো পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিলাম। আমি কিন্তু জাল ফুল আঁচেই রেখেছি, দশ মিনিট কিন্তু আমি মাংসটা ফুল আঁচেই রান্না করব। তো দশ মিনিট পরে আমি কিন্তু মিডিয়াম আঁচে ঢেকে দিয়ে বিশ মিনিট রান্না করে নিয়েছি, মাংসটা কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে ঝোলের পানি দিয়ে দিব এবং ঢেকে দিব, দিয়ে আমি তিরিশ মিনিটের মতন রান্না করে নিব। এই যে ঝোলের পানিটা এখন আমি শুকিয়ে, আমি কিন্তু ঝোল রাখবো না, এটা হবে একটা ভুনা টাইপের, একটু মাখা মাখা ঝোল থাকবে। তো বন্ধুরা, আমার এই রেসিপি দেখে যদি আপনারা একবার হলেও ট্রাই করেন, বুঝবেন যে এর স্বাদটা কত সুন্দর ছিল। সরষের তেলে বিফ ভুনা কিন্তু অসম্ভব মজার হয়। তো বন্ধুরা, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। এরকম নতুন নতুন মজার মজার রেসিপি দেখতে হলে ভালোবেসে আমার পাশে থাকবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।